ইজি ফিজিক্স বই থেকে আমরা বেশ কিছু শর্ট প্রশ্ন সমাধান করব। এই পর্বে যে প্রশ্নগুলো তোমাদের সংক্ষিপ্ত আকারে আসতে পারে সৃজনশীলের ক খ আকারে, সুতরাং প্রশ্নগুলো সমাধান খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই মনোযোগ দিয়ে ক্লাসগুলো করবে। টেনশন বা টান বল। টেনশন বা টান বল কাকে বলে? যখন একটি দড়ি বা তার দিয়ে দুটি বস্তু একে অপরের সাথে যুক্ত থাকে এবং তারের উপর টান পড়ে, তখন সেই টান বলকে টেনশন বলা হয়। মানে হচ্ছে যে সুতা দিয়ে ধরো হচ্ছে টেনে ধরে রাখছি দুইটা জিনিস, অথবা সুতা দিয়ে কোনো কিছু ঝুলিয়ে রাখছি, তখন সুতার উপর যে টান বলটা কাজ করে সেটাকে আমরা টান বল বা টেনশন বলে থাকি। জড়তা কাকে বলে? কোনো একটা বস্তু যে অবস্থায় আছে ঠিক সেই অবস্থায় থাকতে চাওয়ার যে ইচ্ছা সেটাকে আমরা জড়তা বলি। ঘর্ষণ বল কাকে বলে? যখন একটা বস্তু অন্য বস্তুর উপর দিয়ে চলে বা চলতে চেষ্টা করে, তখন বস্তুদ্বয়ের স্পর্শতলে গতির বিরুদ্ধে, মানে যেদিকে গতিশীল হতে চাইতেছে তার বিপরীত দিকে যে বাধাটা কাজ করে তাকে আমরা বলি ঘর্ষণ বল। বলের ঘাত কাকে বলে? যখন কোনো বস্তুর উপর প্রযুক্ত বল এবং ক্রিয়াকালের গুণফলকে বলের ঘাত বলা হয়, অর্থাৎ বল আর সময়ের গুণফল, সেটাকে আমরা বলি বলের ঘাত। সাম্য বল কাকে বলে? যখন একটা বস্তুর উপর দুইটা বল কাজ করে কিন্তু বস্তুটার কোনো সরণ ঘটে না, কোনো বেগ থাকে না, তখন ওই দুইটা বলকে সাম্য বল বলা হয়। যেমন একটা জিনিসকে আমি সুতা দিয়ে ঝুলাই রাখছি, সুতাটার উপরের দিকে টেনে ধরে রাখছে আর অভিকর্ষজ বল নিচের দিকে কাজ করতেছে, যার ফলে বস্তুটা উপরে উঠছে না, নিচেও নামতেছে না। এই যে একাধিক বল কাজ করলে কিন্তু বস্তুর কোনো পরিবর্তন ঘটলো না, তখন এই দুইটা বলকে আমরা বলি সাম্য বল। ওজন কাকে বলে? কোনো একটা বস্তুকে পৃথিবী যেই বলে আকর্ষণ করে তাকেই ওজন বলে। গতি জড়তা কাকে বলে? গতিশীল কোনো বস্তুর গতিকে, গতিশীল কোনো বস্তুর যেই গতিশীল থাকতে চাওয়ার প্রবণতা, মানে সে সবসময় গতিশীল থাকতে চায়, এই যে প্রবণতা তাকে গতি জড়তা বলে। বল কাকে বলে? বাহ্যিক যে একটা কারণে বা বাহ্যিক যেই প্রভাবের কারণে স্থির বস্তু গতিশীল হয়, গতিশীল বস্তুর গতির পরিবর্তন ঘটে, তাকে আমরা মূলত বল বলি। অস্পর্শ বল কাকে বলে? দুইটা বস্তুর সরাসরি স্পর্শ ছাড়া যে বল কাজ করে তাকে অস্পর্শ বল বলে। এই যে আমি এটা ছেড়ে দিছি, কলমটা নিচের দিকে পড়তেছে, কেন পড়তেছে? পৃথিবী তাকে একটা বলে টানতেছে, এই বলটা টানার জন্য পৃথিবী কিন্তু এই কলমকে স্পর্শ করার প্রয়োজন হয়নি, তাই এই বলকে আমরা বলি অস্পর্শ বল। ঘর্ষণ বল কাকে বলে? একটি বস্তু যখন অন্য বস্তুর সংস্পর্শ থেকে একে অপরের দিয়ে চলতে চেষ্টা করে বা চলতে থাকে, তখন বস্তুর গতির বিরুদ্ধে যে বাধা বা বলের সৃষ্টি হয় তাকে ঘর্ষণ বল বলে। মৌলিক বল কাকে বলে? যেসব বল মূল বা স্বাধীন, অর্থাৎ যেসব বল অন্য কোনো বল থেকে উৎপন্ন হয় না বা অন্য কোনো বলের কোনো রূপ নয়, অন্য বল এসব বলের কোনো না কোনো রূপ প্রকাশ করে, তাদেরকে মৌলিক বল বলে।
অসাম্য বল কাকে বলে? কোনো বস্তুর উপর এক বা একাধিক বল ক্রিয়া করলে যদি বলের লব্ধি কাজ করে, অর্থাৎ বস্তুর ত্বরণ হয়, তখন বস্তুটি সাম্য অবস্থায় থাকে। যে বল বা বলগুলো অসাম্য অবস্থা সৃষ্টি করে তাকে অসাম্য বল বলে। মানে সাম্য বল হচ্ছে একাধিক বল কাজ করবে কিন্তু তাদের লব্ধি শূন্য, আর এই ক্ষেত্রে হচ্ছে একাধিক বল কাজ করবে না, একাধিক বল কাজ করবে কিন্তু তাদের লব্ধি থাকবে, তখন তাকে আমরা বলি অসাম্য বল। একাধিক বল কাজ করবে, লব্ধি থাকবে না, সাম্য বল। একাধিক বল কাজ করবে, লব্ধি থাকবে, তখন তাদেরকে বলা হবে অসাম্য বল। ভরবেগ কাকে বলে? ভর ও বেগের গুণফলকে ভরবেগ বলে। ভরবেগের সংরক্ষণ সূত্রটা লেখো। একাধিক বস্তুর মধ্যে শুধু ক্রিয়া প্রতিক্রিয়া ছাড়া যদি অন্য কোনো বল কাজ না করে তাহলে কোনো নির্দিষ্ট দিকে তাদের মোট ভরবেগের কোনো পরিবর্তন হয় না। অর্থাৎ ক্রিয়া প্রতিক্রিয়া ছাড়া যদি অন্য কোনো বল কাজ না করে তাহলে ওই ক্রিয়া প্রতিক্রিয়া হওয়ার আগে মোট ভরবেগ আর হওয়ার পরে মোট ভরবেগ অপরিবর্তিত থাকে, মানে সমান থাকে। নিউটনের গতির দ্বিতীয় সূত্রটি লেখো। বস্তুর ভরবেগের পরিবর্তনের হার এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তনও সেই দিকেই ক্রিয়া করে। এটাই ছিল এই পর্বে আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই প্রশ্নগুলো বারবার প্র্যাকটিসের জন্য অবশ্যই ইজি ফিজিক্স বইটা সংগ্রহ করে ফেলবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।